আসসালামু আলাইকুম, তোমাদের প্রত্যেককে স্বাগতম আমার চ্যানেলে। আমি মোহাম্মদ ফজলু, তোমাদেরকে আজকে শিখাবো অক্টাল থেকে দশমিকে রূপান্তর। দেখো, five three two point six three seven আছে অক্টালে, নিতে হবে প্রশ্নবোধক দশমিক। অক্টাল থেকে দশমিকে নিতে হবে। অক্টাল থেকে দশমিকে নিতে হলে প্রত্যেকটি সংখ্যাকে আট দ্বারা গুণ করতে হবে। তো দেখো, ফাইভ গুণন এইট প্লাস থ্রি গুণন এইট প্লাস টু গুণন এইট প্লাস সিক্স গুণন এইট প্লাস থ্রি গুণন এইট প্লাস সেভেন গুণন এইট। এবার দেখো, এখানে দশমিকের আগে কয়টি সংখ্যা? পূর্ণ অংশ তিনটি সংখ্যা, ভগ্নাংশ কয়টি? তিনটি। তাহলে পূর্ণ সংখ্যা ডান থেকে বামে বেজের উপরে, এইটা একটা বেজ, এইটা একটা বেজ, এই প্রতিটা বেজের উপরে কয়টা বেজ পূর্ণ সংখ্যা? তিনটা। তো ডান থেকে বামে জিরো থেকে শুরু হবে, জিরো ওয়ান টু। আর বাম থেকে ডানে ভগ্নাংশ সংখ্যার ক্ষেত্রে শুরু হবে minus one, minus two, minus three, minus four. এটা ভালো করে মনে রাখবা যে দশমিকের আগে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে zero one two three four ডান থেকে বামে বেজের উপরে বসবে, আর ভগ্নাংশের ক্ষেত্রে বাম থেকে ডানে minus one, minus three, minus two, minus three, minus four বেজের উপরে বসবে। তাহলে আমরা এখানে বসাই, দেখো minus one, minus two, minus three. এবার দেখো ক্যালকুলেটর দিয়ে আমরা সমাধান করব কিভাবে। ফাইভ গুণন ফাইভ গুণন এইট পাওয়ার ফাইভ গুণন এইট পাওয়ার টু সমান তিনশত বিশ প্লাস থ্রি গুণন এইট পাওয়ার ওয়ান চব্বিশ প্লাস টু গুণন এইট পাওয়ার জিরো সমান টু প্লাস সিক্স গুণন এইট পাওয়ার মাইনাস ওয়ান সমান জিরো পয়েন্ট পঁচাত্তর প্লাস সিক্স গুণন eight power minus two সমান zero point zero nine three seven five plus seven power eight seven গুণন এইট পাওয়ার মাইনাস থ্রি। দেখো দেখো সেভেন গুণন এইট পাওয়ার মাইনাস থ্রি আসছে zero point zero one three six seven one eight seven five. এবার এগুলো সবগুলো যোগ করলে যা হবে তাই দশমিক। প্লাস এখান থেকে তিনশত বিশ plus two four plus two plus point পঁচাত্তর plus point zero nine three seven five three seven five plus point zero one three six seven one eight seven five three four six point eight five seven four two one nine. এটাই হলো অক্টাল থেকে দশমিক। দেখো আরেকটু উদাহরণ দেখি। Five seven two zero five point six zero one, ধরো এটা অক্টালে আছে, দশমিকে রূপান্তর করতে হবে। তাহলে তুমি প্রতিটার সাথে কি করবে, এইট যোগ করবে, সেভেন গুণন এইট প্লাস টু গুণন এইট প্লাস জিরো গুণন এইট প্লাস ফাইভ গুণন এইট প্লাস সিক্স গুণন এইট প্লাস জিরো গুণন এইট প্লাস ওয়ান গুণন এইট। প্রতিটি সংখ্যার সাথে এইট গুণন করছে। তো দশমিকের আগে কয়টা সংখ্যা? চারটা সংখ্যা। তাহলে ডান থেকে বামে জিরো থেকে শুরু হবে বেজের উপরে, তাহলে হচ্ছে জিরো ওয়ান টু থ্রি, এখানে minus one, minus one, minus two, minus three. এবার দেখো ক্যালকুলেটর লিখবা সেভেন গুণন এইট পাওয়ার থ্রি সমান three five eight four plus two গুণন এইট পাওয়ার টু সমান one two eight plus zero গুণন এইট পাওয়ার ওয়ান সমান জিরো প্লাস ফাইভ গুণন এইট পাওয়ার জিরো সমান ফাইভ প্লাস সিক্স গুণন এইট পাওয়ার মাইনাস ওয়ান সমান zero point seven five plus zero গুণন এইট পাওয়ার মাইনাস টু সমান জিরো প্লাস ওয়ান গুণন এইট পাওয়ার মাইনাস থ্রি সমান। এবার দেখো একটু টেকনিক শিখো, আসছে এরকম one point nine five three one two five minus zero three. এখন এটা কিভাবে বসাবা? এই যে মাইনাস জিরো থ্রি দ্বারা তোমাকে বুঝাইছে যে দশমিকটা তিন ঘর আগে চলে আসবে। দেখো আজ মাত্র একটা সংখ্যা, তার দুইটা পাবো কোথায়? একটু বুঝো। যেমন আমি ফাইভ লিখলাম, ফাইভের আগে তিনটা জিরো দিলাম, কোনো মূল্য হবে ফাইভই। অথবা আমি সিক্স লিখলাম, সিক্স এর আগে একটা জিরো দিছি সিক্সই। ধরো আমি এক হাজার লিখলাম, আগে দুইটা জিরো দিলাম, তাহলে কত? এক একশোই। তাহলে এবার আমি এখানে দশমিকটা দুই বার আগে চলে আসবে, তাহলে লিখবো double zero one nine double zero one nine five three one five. এই দশমিকটা এখানে বসে যাবে। তোমার বোঝার স্বার্থে আরো যদি আমি বলি, যেমন ধরো টু পয়েন্ট ফাইভ থ্রি শেষে জিরো টু, তাহলে হবে zero two point five three.
এখানে কয়টা আছে দশমিকের একটা সংখ্যা, জিরো টু ফাইভ থ্রি। এরপরে যদি হয় two three one six point zero three, তাহলে হবে zero zero two three one six, মানে দশমিকটা তিন ঘর আগে চলে যাবে, তাহলে কোথায় এখানে বসবে, জিরো থ্রি উঠে গেছে। এখন যদি থাকে ধরো, যদি ধরো থাকে five point seven three two zero four, তাহলে দশমিকটা চার ঘর আগে চলে যাবে, জিরো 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 ফাইভ, মোট কথা যে চারটা দশমিকটা এখানে বসবে, বাকি যা আছে তা বসে যাবে। অথবা যদি এরকম হয় five point seven three seven ধরো জিরো ফাইভ, তাহলে হবে zero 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 five seven three seven, দশমিকটা এখানে বসে যাবে। যদি ভালোভাবে বুঝো ওকে, আর না বুঝলে কমেন্টে বললো। তাহলে দেখো, তাহলে আমার এটা কত হবে point zero point zero zero one nine five three one five. এবার এই সংখ্যাটা আমরা যোগ করে দিব। দেখো three five eight four plus one two eight plus zero plus five plus point seven five plus zero plus point zero zero one nine five three one five সমান, তাহলে আসছে three seven one seven point seven five one nine five three.